আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel and Facebook page. অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকের ঘটনাটা হলো, আমরা মেইন রোড দিয়ে বাইক দিয়ে রাত দশটা বাজে প্রায়, তখন আমরা মেইন রোডে যেতেছিলাম। যাওয়ার সময় একটা বাসওয়ালা যে কামটা করলো সেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমরা এখন আছি থানা স্ট্যান্ড। থানা স্ট্যান্ড থেকে এখন পাকিজায় যাচ্ছি, পাকিজা কাটা, সাভার পাকিজা কাটা। সেখান থেকে আমরা একটু ইউটার্ন নিয়ে আমরা ঘুরে যাব। এটা হলো ফুটেজ হলো আমরা যাওয়ার সময় যখন আমরা যাইতাছি তখন আপনারা ওই ফুটেজ চলে যাই। এই যে এই ফুটেজটা হলো আমরা যখন যাইতাছি তখন এই যে সামনে এক কয়েকটা বাস কিন্তু দাঁড়ায় পড়ে, একটা প্রাইভেট কারকে লাগাই দিছিল হঠাৎ করে ব্রেক করে সামনে। প্রাইভেট কার আলা তো পরে পিছে দাঁড়ায় আছে, আসে নাই। এই যে প্রাইভেট কারটাতে লাগাইছে, পরে আমরা হঠাৎ করে আমরা আমি পিটি ক্যামেরাটা পিছিয়ে হঠাৎ করে ব্রেক করছে, তার জন্য এই যে দেখুন।
এই এই হালার ভাই, মাঝখানে কি করে গাড়ি এমনি? এই হালার, এটা কি দাঁড়ানোর জায়গা? এটা কি দাঁড়ানোর জায়গা? এটা কি দাঁড়ানোর জায়গা? এটা কয়, এটা কি দাঁড়ানোর জায়গা? হ্যাঁ, এটা কি দাঁড়ানোর জায়গা? এটা না তো, এটা কি দাঁড়ানোর জায়গা? এই গাড়ি এখানে তোর গাড়ি দাঁড় মা, ওই সাইড যাবি, এই সাইড যাবি কে তোরা? হালার গলারা।
আমরা যখন যাইতাছি তখন হঠাৎ করে গাড়িটা আমি ক্যামেরাটা পিছিয়ে নিচ্ছিলাম, তার জন্য দেখাইতে পারি না। হঠাৎ করে বাসটা আমাদের সামনে হঠাৎ করে ব্রেক করছে। আমাদের ভাগ্য ভালো দেখে আমরা বাইসা গেছি, নাহলে আল্লাহ জানতো আমরা কি হইতো আমাদের। এখন পুরো একবারে যা অবস্থা, মেজাজটা আছে একবারে গরম হয়ে গেছিলো। পরে সামনে মানসাব যে গাড়ি চালাইতেছিল, ওর তো ম্যাচ গেছে গরম, ওই তো সবাই মাথা ঠান্ডা হয়েছে, তাই ওর ভাগ্য। নাহলে গাড়িওয়ালাদের মায়ের দেয় না, এটাই অনেক ভালো। এই বাসওয়ালাদের জন্য আমাদের বাইকারদের যতটা প্যারা নিতে হয় সেটা যারা বাইক চালায় তারাই জানে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই প্রথম থেকে দেখার জন্য ধন্যবাদ। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।